তার রেজাল্টটা হয়ে যায় মুমতাজ, তার রেজাল্টটা হয়ে যায় সুন্দর।
তার রেজাল্টটা হয়ে যায় মুমতাজ, তার রেজাল্টটা হয়ে যায় সুন্দর।
যেই রেজাল্টটা দেখার পরে একজন উস্তাদ খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে উস্তাদ খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে বাবা মা খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে সমাজের মানুষ খুশি হয়ে যায়, এই ছাত্রটা আস্তে আস্তে সুন্দর করে পড়াশোনার কারণে এই ছাত্রটার জিন্দেগিটা সুন্দর হয়ে যায়, ঠিক কিনা বলেন?
যেই রেজাল্টটা দেখার পরে একজন উস্তাদ খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে উস্তাদ খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে বাবা মা খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে সমাজের মানুষ খুশি হয়ে যায়। এই ছাত্রটা আস্তে আস্তে সুন্দর করে পড়াশোনার কারণে এই ছাত্রটার জিন্দেগিটা সুন্দর হয়ে যায়, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, আজকে আমাদের সমাজের মধ্যে এমন হয়ে গেছে, আমার সন্তানটা কিভাবে পড়াশোনা করে আমি বাবার খবর নাই, আমার সন্তানটা কিভাবে পড়াশোনা করে আমি মার খবর নাই, আমার সন্তানটা কিভাবে চলাফেরা করে আমি বাবার খবর নাই, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, আজকে আমাদের সমাজের মধ্যে এমন হয়ে গেছে, আমার সন্তানটা কিভাবে পড়াশোনা করে আমি বাবার খবর নাই, আমার সন্তানটা কিভাবে পড়াশোনা করে আমি মার খবর নাই, আমার সন্তানটা কিভাবে চলাফেরা করে আমি বাবার খবর নাই, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, এই সন্তানের খবর যদি আপনি না নেন, কিয়ামতের মাঠে আপনি বাবাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, এই সন্তানের খবর যদি আপনি না নেন, কিয়ামতের মাঠে আপনি বাবাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাবার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাবার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি।
আপনাদেরকে আমি বুঝাতে চাই, যেই সন্তানের ভিতরে দ্বীনের তালিম নাই, যেই সন্তানের ভিতরে কোরআনের আওয়াজ নাই, যেই সন্তানের ভিতরে দ্বীনের বুঝ নাই, যেই সন্তানের ভিতরে তাওয়াজু নাই, যেই সন্তানের ভিতরে আদব নাই, ওই সন্তানটা কখনো উপরে উঠতে পারে না, ঠিক কিনা বলেন?
আপনাদেরকে আমি বুঝাতে চাই, যেই সন্তানের ভিতরে দ্বীনের তালিম নাই, যেই সন্তানের ভিতরে কোরআনের আওয়াজ নাই, যেই সন্তানের ভিতরে দ্বীনের বুঝ নাই, যেই সন্তানের ভিতরে তাওয়াজু নাই, যেই সন্তানের ভিতরে আদব নাই, ওই সন্তানটা কখনো উপরে উঠতে পারে না, ঠিক কিনা বলেন?
আদবের দরকার আছে না নাই?
আদবের দরকার আছে না নাই?
জুড়ে বলতে হবে, আদবের দরকার আছে না নাই?
জোরে বলতে হবে, আদবের দরকার আছে না নাই?
সম্মানিত হাজরিন, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে অল্প সময়ের জন্য পাঠিয়ে দিয়েছেন।
সম্মানিত হাজরিন, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে অল্প সময়ের জন্য পাঠিয়ে দিয়েছেন।
অল্প সময়, খুব অল্প সময়।
অল্প সময়, খুব অল্প সময়।
এই অল্প সময়ের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে যেতে হবে।
এই অল্প সময়ের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে যেতে হবে।
তাহলে আল্লাহ তাআলার কাছে যেহেতু আপনাকে আমাকে যেতে হবে, যেই সামানা হলে, যেই আসবাবটা হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন, সেই আসবাবের দরকার।
তাহলে আল্লাহ তাআলার কাছে যেহেতু আপনাকে আমাকে যেতে হবে, যেই সামানা হলে, যে আসবাবটা হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন, সেই আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখার বিল উলুম ওয়াল গিনা।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখার বিল উলুম ওয়াল গিনা। আল্লাহি ওয়া রাসূলুহু الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ادعوا ربكم يخفف عنا يوما من العذاب وما دعاء الكافرين إلا في ضلال. وقال النبي صلى الله عليه وآله وسلم: الظلم ظلمة يوم القيامة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। মোহাব্বতের সাথে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফির কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লিলিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী তুলসীরচর দক্ষিণ পাড়া জামে মসজিদ এর উদ্যোগে কর্তৃক আয়োজিত মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিয়িন, মুরব্বিন আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই ও পর্দার আড়াল অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বে কারিমের দরবারে শুকর আদায় করছি যে মহান প্রতিপালক, যে মহান মনিব আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করিয়া আল্লাহ তাআলা একটি দিনী মজলিসে জান্নাতের বাগানের মধ্যে আসার বসার কিছু দিনই আলোচনা করা ও শোনার মতো যে মহান প্রতিপালক আপনাকে আমাকে তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে ঈমানের আওয়াজ উঁচু করে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আল্লাহর দেওয়া জবান দিয়ে মুসলমান হিসাবে অন্তরের অন্তরস্থল থেকে সকলে একবার জোরে সোরে বলছি, সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী তুলসীরচর দক্ষিণ পাড়া জামে মসজিদ এর উদ্যোগে কর্তৃক আয়োজিত মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিন আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই পর্দার আড়াল অবস্থান সম্মানিত মা বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বে কারীমের দরবারে শুকর আদায় করছি যে মহান প্রতিপালক, যে মহান মনিব আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করিয়া আল্লাহ তাআলা একটি মজলিসে জান্নাতের বাগানের মধ্যে আসার বসার কিছু দিনে আলোচনা করা ও শোনার মতো যে মহান প্রতিপালক আপনাকে আমাকে তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে ঈমানের আওয়াজ করে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আল্লাহর দেওয়া জবান দিয়ে মুসলমান হিসাবে অন্তরের অন্তরস্থল থেকে সকলে একবার জোরে সোরে বলছি, সকলে বলুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, সময় খুব সংক্ষিপ্ত, একটা কথা বলতে চাই।
সম্মানিত হাজরিন, সময় খুব সংক্ষিপ্ত, একটা কথা বলতে চাই।
যেখানে দ্বীনের আলোচনা করা হয়, সুন্নতের আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়।
যেখানে দ্বীনের আলোচনা করা হয়, সুন্নতের আলোচনা করা হয়, কুরআনের আলোচনা করা হয়, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, একটা কথা জানায় দিতে চাই, যেইখানে কোরআনের আলোচনা করা হয়, সুন্নতের আলোচনা করা হয়, ওই স্থানের মধ্যে যদি কোনো ফাঁকা জায়গা থাকে, ওই ফাঁকা জায়গার মধ্যে আইসা শয়তান ভরপুর করে।
সম্মানিত হাজরিন, একটা কথা জানায় দিতে চাই, যেখানে কোরআনের আলোচনা করা হয়, সুন্নতের আলোচনা করা হয়, ওই স্থানের মধ্যে যদি কোনো ফাঁকা জায়গা থাকে, ওই ফাঁকা জায়গার মধ্যে আইসা শয়তান ভরপুর করে।
আপনি কি চান আপনার মাঝে একজন একটা শয়তান আইসা আপনাকে ধোঁকা দিয়া বাজারে নিয়ে যাক?
আপনি কি চান আপনার মাঝে একজন একটা শয়তান আইসা আপনাকে ধোঁকা দিয়ে বাজারে নিয়ে যাক?
যদি না চাই, একটু মেহেরবানি করে এই ফাঁকা জায়গাগুলো বন্ধ করা চাই।
যদি না চাই, একটু মেহেরবানি করে এই ফাঁকা জায়গাগুলো বন্ধ করা চাই।
এই ফাঁকা জায়গাগুলো আপনারা অতি দ্রুত বন্ধ করে দেন।
এই ফাঁকা জায়গাগুলো আপনারা অতি দ্রুত বন্ধ করে দেন।
সম্মানিত হাজরিন, সময় খুব অল্প, আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল মুমিন এর থেকে উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজরিন, সময় খুব অল্প, আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল মুমিন এর থেকে উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
মহানবী শেষ নবী জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসখানা থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি।
মহানবী শেষ নবী জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসখানা থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি।
একটি আয়াত, দুইটি আয়াত ও একটা হাদিসের উপর অল্প কিছু আলোচনা।
একটি আয়াত, দুইটি আয়াত ও একটা হাদিসের উপর অল্প কিছু আলোচনা।
আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে এমন কিছু দামি কথা বের করে দেন, যেই কথা, যে আলোচনার দ্বারা আপনি আমার জন্য যেন জান্নাতের উসিলা হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে এমন কিছু দামি কথা বের করে দেন, যেই কথা, যে আলোচনার দ্বারা আপনি আমার জন্য যেন জান্নাত উসিলা হয়ে যায়।
ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।
ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত হাজরিন, এই দুনিয়ার জমিনটা আল্লাহ রাব্বুল ইজ্জত পরীক্ষার হল বানিয়ে দিয়েছেন।
সম্মানিত হাজরিন, এই দুনিয়ার জমিনটা আল্লাহ রাব্বুল ইজ্জত পরীক্ষার হল বানিয়ে দিয়েছেন।
জোরে বলুন কিসের হল?
জোরে বলুন কিসের হল?
জোরে বলুন কিসের হল?
জোরে বলুন কিসের হল?
পরীক্ষার হল বানিয়ে দিয়েছেন।
পরীক্ষার হল বানিয়ে দিয়েছেন।
এই পরীক্ষার হলের মধ্যে অল্প সময়ের মধ্যে আপনাকে আমাকে তার প্রশ্নের উত্তর দিতে হবে।
এই পরীক্ষার হলের মধ্যে অল্প সময়ের মধ্যে আপনাকে আমাকে তার প্রশ্নের উত্তর দিতে হবে।
দুনিয়ার জমিন হাইসিয়ত দৃষ্টান্ত মিসাল, কোন একটা প্রতিষ্ঠানের মধ্যে যদি পরীক্ষা নেওয়া হয়, শিক্ষক স্টাফ ওনারা সময় নির্ধারণ করে দেয়, তিন ঘন্টা সময়ের মাঝে, দুই ঘন্টা সময়ের মাঝে তোমাকে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে।
দুনিয়ার জমিন হাইসিয়ত দৃষ্টান্ত মিসাল, কোন একটা প্রতিষ্ঠানের মধ্যে যদি পরীক্ষা নেওয়া হয়, শিক্ষক স্টাফ ওনারা সময় নির্ধারণ করে দেয়, তিন ঘন্টা সময়ের মাঝে, দুই ঘন্টা সময়ের মাঝে তোমাকে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে।
যদি কোনো ছাত্র এই তিনটা প্রশ্নের উত্তর, দশটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারে, তাহলে তার রেজাল্টটা হয়ে যায় এ প্লাস।
যদি কোনো ছাত্র এই তিনটা প্রশ্নের উত্তর, দশটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারে, তাহলে তার রেজাল্টটা হয়ে যায় এ প্লাস।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তার রেজাল্টটা হয়ে যায় মুমতাজ।
তার রেজাল্টটা হয়ে যায় মুমতাজ।
তার রেজাল্টটা হয়ে যায় সুন্দর।
তার রেজাল্টটা হয়ে যায় সুন্দর।
যেই রেজাল্টটা দেখার পরে একজন উস্তাদ খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে উস্তাদ খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে বাবা মা খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে সমাজের মানুষ খুশি হয়ে যায়, এই ছাত্রটা আস্তে আস্তে সুন্দর করে পড়াশোনার কারণে এই ছাত্রটার জিন্দেগিটা সুন্দর হয়ে যায়, ঠিক কিনা বলেন?
যেই রেজাল্টটা দেখার পরে একজন উস্তাদ খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে উস্তাদ খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে বাবা মা খুশি হয়ে যায়, যেই রেজাল্টটা দেখার পরে সমাজের মানুষ খুশি হয়ে যায়। এই ছাত্রটা আস্তে আস্তে সুন্দর করে পড়াশোনার কারণে এই ছাত্রটার জিন্দেগিটা সুন্দর হয়ে যায়, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, আজকে আমাদের সমাজের মধ্যে এমন হয়ে গেছে, আমার সন্তানটা কিভাবে পড়াশোনা করে আমি বাবার খবর নাই, আমার সন্তানটা কিভাবে পড়াশোনা করে আমি মার খবর নাই, আমার সন্তানটা কিভাবে চলাফেরা করে আমি বাবার খবর নাই, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, আজকে আমাদের সমাজের মধ্যে এমন হয়ে গেছে, আমার সন্তানটা কিভাবে পড়াশোনা করে আমি বাবার খবর নাই, আমার সন্তানটা কিভাবে পড়াশোনা করে আমি মার খবর নাই, আমার সন্তানটা কিভাবে চলাফেরা করে আমি বাবার খবর নাই, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, এই সন্তানের খবর যদি আপনি না নেন, কিয়ামতের মাঠে আপনি বাবাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, এই সন্তানের খবর যদি আপনি না নেন, কিয়ামতের মাঠে আপনি বাবাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাবার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাবার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি।
আপনাদেরকে আমি বুঝাতে চাই, যেই সন্তানের ভিতরে দ্বীনের তালিম নাই, যেই সন্তানের ভিতরে কোরআনের আওয়াজ নাই, যেই সন্তানের ভিতরে দ্বীনের বুঝ নাই, যেই সন্তানের ভিতরে তাওয়াজু নাই, যেই সন্তানের ভিতরে আদব নাই, ওই সন্তানটা কখনো উপরে উঠতে পারে না, ঠিক কিনা বলেন?
আপনাদেরকে আমি বুঝাতে চাই, যেই সন্তানের ভিতরে দ্বীনের তালিম নাই, যেই সন্তানের ভিতরে কোরআনের আওয়াজ নাই, যেই সন্তানের ভিতরে দ্বীনের বুঝ নাই, যেই সন্তানের ভিতরে তাওয়াজু নাই, যেই সন্তানের ভিতরে আদব নাই, ওই সন্তানটা কখনো উপরে উঠতে পারে না, ঠিক কিনা বলেন?
আদবের দরকার আছে না নাই?
আদবের দরকার আছে না নাই?
জুড়ে বলতে হবে, আদবের দরকার আছে না নাই?
জুড়ে বলতে হবে, আদবের দরকার আছে না নাই?
সম্মানিত হাজরিন, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে অল্প সময়ের জন্য পাঠিয়ে দিয়েছেন।
সম্মানিত হাজরিন, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে অল্প সময়ের জন্য পাঠিয়ে দিয়েছেন।
অল্প সময়, খুব অল্প সময়।
অল্প সময়, খুব অল্প সময়।
এই অল্প সময়ের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে যেতে হবে।
এই অল্প সময়ের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে যেতে হবে।
তাহলে আল্লাহ তাআলার কাছে যেহেতু আপনাকে আমাকে যেতে হবে, যেই সামানা হলে, যেই আসবাবটা হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন, সেই আসবাবের দরকার আছে না নাই?
তাহলে আল্লাহ তাআলার কাছে যেহেতু আপনাকে আমাকে যেতে হবে, যেই সামানা হলে, যেই আসবাবটা হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন, সেই আসবাবের দরকার আছে না নাই?
সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, উদউ রাব্বাকুম ইউখাফফিফু আন্না ইয়াওমান মিনাল আযাব।
সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, উদউ রাব্বাকুম ইউখাফফিফু আন্না ইয়াওমান মিনাল আযাব।
শুনে রাখুন মুসলমান ভাইয়েরা আমার, জামালপুরের মুসলমানদেরকে জানায় দিতে চাই, এই যে দুনিয়ার জমিনের মধ্যে গান বাজনার আড্ডার মধ্যে যাও, মেয়েদের সাথে ইভটিজিং করার জন্য প্রস্তুত হয়ে যাও, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করার জন্য প্রস্তুত হয়ে যাও, একজন মানুষের সাথে তুমি হক নষ্ট করার জন্য প্রস্তুত হয়ে যাও।
শুনে রাখুন মুসলমান ভাইয়েরা আমার, জামালপুরের মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, এই যে দুনিয়ার জমিনের মধ্যে গান বাজনার আড্ডার মধ্যে যাও, মেয়েদের সাথে ইভটিজিং করার জন্য প্রস্তুত হয়ে যাও, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করার জন্য প্রস্তুত হয়ে যাও, একজন মানুষের সাথে তুমি হক নষ্ট করার জন্য প্রস্তুত হয়ে যাও।
শুনে রাখো, কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন তোমার আমলনামা দেখার পরে তোমাকে জাহান্নামে দিবেন, ওই দিন তুমি আফসোস করবা, হায় রে, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক তো আমাকে অনেক লম্বা সময় দিয়েছিল, আমাকে বিশ বছর হায়াত দিয়েছিল, আমাকে একশো বছর হায়াত দিয়েছিল, এই সময়ের মধ্যে আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি নাই, আল্লাহ তাআলার ইবাদত করতে পারি নাই।
শুনে রাখো, কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন তোমার আমলনামা দেখার পরে তোমাকে জাহান্নামে দিবেন, ওই দিন তুমি আফসোস করবা, হায় রে, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক তো আমাকে অনেক লম্বা সময় দিয়েছিল, আমাকে বিশ বছর হায়াত দিয়েছিল, আমাকে একশো বছর হায়াত দিয়েছিল, এই সময়ের মধ্যে আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি নাই, আল্লাহ তাআলার ইবাদত করতে পারি নাই।
ওই সময় আল্লাহ তাআলার কাছে জাহান্নামী বান্দা আরজি করবে, আরজি করবে, বলবে, ও প্রভু আমার, আমাকে আরেকটু সময় দেওয়া যায় না?
ওই সময় আল্লাহ তাআলার কাছে জাহান্নামী বান্দা আরজি করবে, আরজি করবে, বলবে, ও প্রভু আমার, আমাকে আরেকটু সময় দেওয়া যায় না?
আরেকটু সময় যদি আপনি আমাকে দিতেন, তাহলে দুনিয়ার জমিনের মধ্যে যাওয়ার পরে আমি আপনার হুকুম আহকাম বিধিবিধান আমার জিন্দেগিতে বাস্তবায়ন করতাম।
আরেকটু সময় যদি আপনি আমাকে দিতেন, তাহলে দুনিয়ার জমিনের মধ্যে যাওয়ার পরে আমি আপনার হুকুম আহকাম বিধিবিধান আমার জিন্দেগিতে বাস্তবায়ন করতাম।
আপনারা বুঝে থাকলে বিবেক বুদ্ধি দিয়ে আপনারা জবাব দিবেন, যদি কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করা হয়, ওই আরজিটা আল্লাহ তাআলার কাছে কি কাজে লাগবে?
আপনারা বুঝে থাকলে বিবেক বুদ্ধি দিয়ে আপনারা জবাব দিবেন। যদি কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করা হয়, ওই আরজিটা আল্লাহ তাআলার কাছে কি কাজে লাগবে?
তখন কাজে লাগবে?
তখন কাজে লাগবে?
জোরে বলুন, কাজে লাগবে?
জোরে বলুন, কাজে লাগবে?
কাজে লাগবে না।
কাজে লাগবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম ইউখাফফিফু আন্না ইয়াওমান মিনাল আযাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম ইউখাফফিফু আন্না ইয়াওমান
ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায়াজা লাসতু কাদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। ও তুলসীচরের মুসলমান, ও পর্দার অন্তরের মা, ভালো করে শুনিয়া নেন, এই দুনিয়ার জমিনটা আমার আল্লাহ অল্প সময়ের জন্য আপনাকে আমাকে পাঠাইলেন। এই অল্প সময়ের জন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে হবে। ভাইরা আমার, ভালো করে খেয়াল করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে মৃত্যুর ডাক পাঠিয়ে দিবেন, ওই সময় আল্লাহ তাআলার কাছে আপনাকে আমাকে যেতে হবে। কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন আপনার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুবরণ করার পর কিয়ামতের মাঠে মীমাংসা হয়ে যাবার পর তোমার জান্নাত, তোমার জাহান্নাম, তোমাকে এক হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে, তোমাকে এই কষ্ট সহ্য করতে হবে। এইরকম মীমাংসা হওয়ার পরে দুনিয়ার জমিনের মধ্যে যখন আমি মেয়েদের সাথে টিচিং করতাম, একজন শয়তান আমাকে ধোঁকা দিত, একজন শয়তান আমাকে আমাকে কুমন্ত্রণা দিত। এই কুমন্ত্রণাটা কার? দুনিয়ার জমিনের মধ্যে কুমন্ত্রণা দিয়েছে, আপনাকে ধোঁকা দিয়েছে, আপনাকে বলেছে আল্লাহ তাআলার সাথে শিরিক করার জন্য, আপনাকে বলেছে হুজুরদের সাথে খারাপ ব্যবহার করার জন্য, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করার জন্য। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখার বিল উলুমে ওয়াল গিনা। ভাইরা আমার, ওই দিন যখন মীমাংসা হয়ে যাবে, ওই দিন আপনি শয়তানের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, আপনার সাথে দেখা হয়ে যাবে রে মুসলমান। ওই সন্ধ্যা শয়তান আপনাকে বলবে, ও ভাই, দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে আমি ধোঁকা দিয়েছিলাম, তোমাকে বলেছিলাম প্রভু আমি, তোমাকে আমি বলেছিলাম আমাকে আল্লাহ বলে মানো, তোমাকে বলেছিলাম এই কাজটা তুমি করো, এই কাজটা তুমি করো, আমি তোমাকে শিরিকের কথা বলেছিলাম, তুমি শিরিক মেনে মেনেছিলা। ও বান্দা, আজকে তুমি জাহান্নামে হয়ে গেছো, আজকে তুমি জাহান্নামে হয়ে গেছো। আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে আল্লাহ তাআলা সময় দিয়েছিলেন, তুমি তোমার রবকে চিনো নাই, তুমি তোমার প্রভুকে চিনো নাই, তুমি তোমার রবকে চিনো নাই। আজকে আমাকে বিপদে ফালায়ো না, আজকে আমাকে বিপদে ফালায়ো না। জাহান্নামে যদি তোমাকে যেতে হয়, তুমি একাই জাহান্নামে যাও, তুমি একাই জাহান্নামে যাও, তোমাকে আমি জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না। কারণ হলো আল্লাহ তাআলার সাথে আমার সম্পর্ক নাই, আল্লাহ তাআলার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, তোমাকে আমি ধোঁকা দিয়েছিলাম, ধোঁকা দিয়েছিলাম, ধোঁকা দিয়েছিলাম।
আল্লাহ তাআলার সাথে আমার সম্পর্ক নাই, আল্লাহ তাআলার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, তোমাকে আমি ধোঁকা দিয়েছিলাম, ধোঁকা দিয়েছিলাম, ধোঁকা দিয়েছিলাম।
এরে জামালপুরের মুসলমান, ভালো করে খেয়াল করে শুনেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, তাফসীর কারক মুহাদ্দিসগণ লিখেছেন, তাফসীরের মধ্যে পাওয়া যায় জাহান্নামের মধ্যে যে জাহান্নামের যে ঘর আছে, ওই ঘরের মধ্যে যেই প্রহরী থাকে, যেই দারোগা থাকে, যেই পুলিশ থাকে, কিতাবের মধ্যে স্পষ্ট বর্ণনা, ওই জাহান্নামী বান্দারা এক পর্যায়ে নত হয়ে যাবে, এক পর্যায়ে নত হয়ে যাবে, ওই প্রহরী প্রহরীদের কাছে আরজি পেশ করবে, ও ফেরেশতারা, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য একটু আরজি পেশ করিয়া দেন, আল্লাহ তাআলা যেন, আল্লাহ তাআলা যেন আমাকে একদিনের জন্য যদি হয় আমাদের শাস্তিটা যেন লাঘব করে দেয়, আমাদের শাস্তিটা যেন কমায় দেয়, আমাদের শাস্তিটা যখন যেমন কমায় দেয়।
এরে জামালপুরের মুসলমান, ভালো করে খেয়াল করে শুনেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, তাফসীর কারক মুহাদ্দিসগণ লিখেছেন, তাফসীরের মধ্যে পাওয়া যায় জাহান্নামের মধ্যে যে জাহান্নামের যে ঘর আছে, ওই ঘরের মধ্যে যেই প্রহরী থাকে, যেই দারোগা থাকে, যেই পুলিশ থাকে, কিতাবের মধ্যে স্পষ্ট বর্ণনা, ওই জাহান্নামী বান্দারা এক পর্যায়ে নত হয়ে যাবে, এক পর্যায়ে নত হয়ে যাবে। ওই প্রহরী প্রহরীদের কাছে আরজি পেশ করবে, ও ফেরেশতারা, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য একটু আরজি পেশ করিয়া দেন, আল্লাহ তাআলা যেন, আল্লাহ তাআলা যেন আমাকে একদিনের জন্য যদি হয় আমাদের শাস্তিটা যেন লাঘব করে দেয়, আমাদের শাস্তিটা যেন কমায় দেয়, আমাদের শাস্তিটা যখন যেমন কমায় দেয়।
এরকম আরজি পেশ করার পরে এর মুসলমান ভালো করে জ্ঞান করে শোনা যায়, এইরকম আরজি পেশ করার পরে ফেরেশতারা বলবে, এরে জামালপুরের মুসলমান, তোমাদের সামনে কি কোন আলেম ওলামা, মসজিদের ইমাম সাহেব, কোন খতিব সাহেব, কোন বক্তা সাহেব তোমাদের সামনে কি জাহান্নাম সম্পর্কে বলে নাই?
এরকম আরজি পেশ করার পরে এর মুসলমান ভালো করে জ্ঞান করে শোনা যায়, এইরকম আরজি পেশ করার পরে ফেরেশতারা বলবে, এরে জামালপুরের মুসলমান, তোমাদের সামনে কি কোন আলেম ওলামা, মসজিদের ইমাম সাহেব, কোন খতিব সাহেব, কোন বক্তা সাহেব তোমাদের সামনে কি জাহান্নাম সম্পর্কে বলে নাই?
তোমাদের সামনে কি জান্নাত সম্পর্কে বলে নাই?
তোমাদের সামনে কি জান্নাত সম্পর্কে বলে নাই?
তোমাদের সামনে কি সুদ ঘুষ সম্পর্কে বলে নাই?
তোমাদের সামনে কি সুদ সম্পর্কে বলে নাই?
এইরকম ভাবে যখন ফেরেশতারা তাদেরকে বলবে, ফেরেশতারা তাদেরকে বলবে, এরে তুলসীর বাবা, ওই দিন তুমি বলবা কিয়ামতের মাঠে মাঠে তো মিথ্যা কথা বলার সুযোগ নাই, কিয়ামতের মাঠে মিথ্যা কথা বলার সুযোগ নাই।
এইরকম ভাবে যখন ফেরেশতারা তাদেরকে বলবে, ফেরেশতারা তাদেরকে বলবে, এরে তুলসীর বাবা, ওই দিন তুমি বলবা কিয়ামতের মাঠে মাঠে তো মিথ্যা কথা বলার সুযোগ নাই, কিয়ামতের মাঠে মিথ্যা কথা বলার সুযোগ নাই।
ওই সময় তোমার জিহ্বা দ্বারা বের হবি।
ওই সময় তোমার জিহ্বা দ্বারা বের হবি।
কিয়ামতের মাঠে আলেম ওলামারা জাহান্নাম সম্পর্কে বর্ণনা করেছেন, জান্নাত সম্পর্কে বয়ান করেছিল, কিন্তু আমি এমন কপাল পোড়া বান্দা, আমি তাদের কথা মানি নাই, আমি তাদের কথা তার আমাদের অন্তরের মধ্যে ঢুকাই নাই।
কিয়ামতের মাঠে আলেম ওলামারা জাহান্নাম সম্পর্কে বর্ণনা করেছেন, জান্নাত সম্পর্কে বয়ান করেছিল, কিন্তু আমি এমন কপাল পোড়া বান্দা, আমি তাদের কথা মানি নাই, আমি তাদের কথা তার আমাদের অন্তরের মধ্যে ঢুকাই নাই।
ওই ফেরেশতারা তাদেরকে জবাব দিবে, ও জাহান্নামী বান্দা, যাও যাও, আজকে তোমাদের জন্য আমি কোনো আমরা কোনো সুপারিশ করতে পারবো না, তোমাদের জন্য আমি কোনো সুপারিশ করতে পারবো না।
ওই ফেরেশতারা তাদেরকে জবাব দিবে, ও জাহান্নামী বান্দা, যাও যাও, আজকে তোমাদের জন্য আমি কোনো আমরা কোনো সুপারিশ করতে পারবো না, তোমাদের জন্য আমি কোনো সুপারিশ করতে পারবো না।
আল্লাহ তাআলার কাছে তোমরাই বলো, ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি যালাল।
আল্লাহ তাআলার কাছে তোমরাই বলো, ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল।
আর কে বাসুদ আমেলে সল্লুনুদান আতেশে দুজখ শাওয়াদ বর ওয়াই হারাম।
আর কে বাসুদ আমেলে সল্লুনুদান আতেশে দুজখ শাওয়াদ বর ওয়াই হারাম।
এরে মুসলমান, ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, ওই জান্নাতের মধ্যে যদি যেতে চাও, আজকের থেকে সমাজ ঢুকায় নাও, আজকের থেকে তোমার অন্তরকে বুঝাও, আজকের থেকে তোমার কলবকে বুঝাও।
এরে মুসলমান, ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, ওই জান্নাতের মধ্যে যদি যেতে চাও, আজকের থেকে সমাজ ঢুকায় নাও, আজকের থেকে তোমার অন্তরকে বুঝাও, আজকের থেকে তোমার কলবকে বুঝাও।
দুনিয়ার নারী তো কিছুই না, দুনিয়ার জামিনটা কিছুই না।
দুনিয়ার নারী তো কিছুই না, দুনিয়ার জামিনটা কিছুই না।
আজকে দুনিয়ার জমিনের মধ্যে নারীর পাগল হয়ে গেলা, আজকে দুনিয়ার জমিনের মধ্যে বন্ধুর পাগল হয়ে গেলা।
আজকে দুনিয়ার জমিনের মধ্যে নারীর পাগল হয়ে গেলা, আজকে দুনিয়ার জমিনের বন্ধুর পাগল হয়ে গেলা।
এর যুবক ভাই ও যুবতী বোন বৃদ্ধ বাবাজিরা ভালো করে খেয়াল করে শুনেন, কিয়ামতের মাঠে ফেরেশতাদেরকে যখন আরজি পেশ করা হবে, ওই ফেরেশতারা তাদেরকে বলবে, তোমাদের জন্য তোমরা আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করো, আল্লাহ তাআলার কাছে তোমরা আরজি পেশ করো।
এর যুবক ভাই ও যুবতী বোন বৃদ্ধ বাবাজিরা ভালো করে খেয়াল করে শুনেন, কিয়ামতের মাঠে ফেরেশতাদেরকে যখন আরজি পেশ করা হবে, ওই ফেরেশতারা তাদেরকে বলবে, তোমাদের জন্য তোমরা আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করো, আল্লাহ তাআলার কাছে তোমরা আরজি পেশ করো।
ওই বান্দারা আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবে, আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবে, ও প্রভু আমার, জীবনে অনেক পাপ কাজ করেছি, জীবনে অনেক জিনা করেছি আমি, জীবনে অনেক নাপাক কাজ করেছি আমি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন।
ওই বান্দারা আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবে, আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবে, ও প্রভু আমার, জীবনে অনেক পাপ কাজ করেছি, জীবনে অনেক জিনা করেছি আমি, জীবনে অনেক নাপাক কাজ করেছি আমি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন।
কিতাবের মধ্যে পাওয়া যায় যে এই মানুষগুলো জাহান্নামী বান্দা, যে মানুষগুলো জাহান্নামী মানুষ, ওই মানুষেরা অপরাধী যারা, খারাপ মানুষ যারা, জিনা করে যারা, অপর অপছন্দীয় মানুষ যারা, এই মানুষগুলো যদি আল্লাহ তাআলার কাছে আরজি জানায়, আল্লাহ তাআলার কাছে যদি আল্লাহ তাআলার কাছে যদি মাফ চায়, কিতাবের মধ্যে লেখে ওই বান্দাদের আরজি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
কিতাবের মধ্যে পাওয়া যায় যে এই মানুষগুলো জাহান্নামী বান্দা, যে এই মানুষগুলো জাহান্নামী মানুষ, ওই মানুষেরা অপরাধী যারা, খারাপ মানুষ যারা, জিনা করে যারা, অপর অপছন্দীয় মানুষ যারা, এই মানুষগুলো যদি আল্লাহ তাআলার কাছে আরজি জানায়, আল্লাহ তাআলার কাছে যদি আল্লাহ তাআলার কাছে যদি মাফ চায়, কিতাবের মধ্যে লেখে ওই বান্দাদের আরজি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
তাহলে তওবা করার দরকার আছে না নাই?
তাহলে তওবা করার দরকার আছে না নাই?
কথা বলেন না কেন? তওবা করার দরকার আছে না নাই?
কথা বলেন না কেন? তওবা করার দরকার আছে না নাই?
আপনার আমার কলব আজকে পচা গেছে, আপনার জিহ্বা পচে গেছে, আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাপাক হয়ে গেছে।
আপনার আমার কলব আজকে পচা গেছে, আপনার জিহ্বা পচে গেছে, আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাপাক হয়ে গেছে।
এই নাপাক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি বাবা পবিত্র করতে চাও, তাহলে তোমাকে আজকের থেকে সবক নিতে হবে।
এই নাপাক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যদি বাবা পবিত্র করতে চাও, তাহলে তোমাকে আজকে থেকে সবক নিতে হবে।
আল্লাহ তাআলার সমাজ তোমার ভিতরে ঢুকাইতে হবে।
আল্লাহ তাআলার সমাজ তোমার ভিতরে ঢুকাইতে হবে।
রাজি আছেন সবাই?
রাজি আছেন সবাই?
কথা বলেন নাকি রাজি আছেন সবাই?
কথা বলেন নাকি রাজি আছেন সবাই?
শরীরের মধ্যে যদি জ্বর এসে যায়, জ্বর যদি মুখের মধ্যে গোস্ত দেওয়া হয়, বান্দা গোস্ত ভক্ষণ করার জন্য প্রস্তুত না।
শরীরের মধ্যে যদি জ্বর এসে যায়, জ্বর যদি মুখের মধ্যে গোস্ত দেওয়া হয়, বান্দা গোস্ত ভক্ষণ করার জন্য প্রস্তুত না।
যদি জিজ্ঞাসা করা হয় তুমি কেন গোস্ত সেবন করছো না, খাচ্ছ না, বান্দা বলে আমার মুখের মধ্যে গোস্ত দিলে তিতা লাগে।
যদি জিজ্ঞাসা করা হয় তুমি কেন গোস্ত সেবন করছো না, খাচ্ছ না, বান্দা বলে আমার মুখের মধ্যে গোস্ত দিলে তিতা লাগে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
কি লাগে?
কি লাগে?
তিতা লাগে।
তিতা লাগে।
আপনারা কি বিড়ালের মতো মুসলমান হইতে চান না বাঘের বাচ্চার মতো হইতে চান?
আপনারা কি বিড়ালের মতো মুসলমান হইতে চান না বাঘের বাচ্চার মতো হইতে চান?
জুড়ে কথা বলেন, আল্লাহু আকবার।
জোরে কথা বলেন, আল্লাহু আকবার।
তাহলে ব্যাটারির চার্জ যত বেশি থাকবে তার জবান দিয়া তত জোরে কথা বের হবে, ঠিক কিনা বলেন?
তাহলে ব্যাটারির চার্জ যত বেশি থাকবে তার জবান দিয়ে তত জোরে কথা বের হবে, ঠিক কিনা বলেন?
আচ্ছা, তাজা কলবের দরকার নাই?
আচ্ছা, তাজা কলবের দরকার নাই?
কথা বলেন, তাজা কলবের দরকার নাই?
কথা বলেন, তাজা কলবের দরকার নাই?
আমি Nuruddin jamalpuri বলতে চাই, আজকে জামালপুরের স্টেজের মধ্যে জানা দিতে চাই, যেই বান্দার কলব নাপাক, যেই বান্দার জিহ্বা নাপাক, যেই বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাপাক, সম্মানিত হাজরিন, আজকে যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দাও, আজকে যদি একবার আলহামদুলিল্লাহর আওয়াজ দাও, আজকে যদি একবার আল্লাহু আকবারের আওয়াজ দাও, তোমার কলবটা যদিও নাপাক হয়ে থাকে, আস্তে আস্তে তোমার কলবটা সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা?
আমি Nuruddin জামালপুরি বলতে চাই, আজকে জামালপুরের স্টেজের মধ্যে জানা দিতে চাই, যেই বান্দার কলব নাপাক, যেই বান্দার জিহ্বা নাপাক, যেই বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাপাক, সম্মানিত হাজরিন, আজকে যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দাও, আজকে যদি একবার আলহামদুলিল্লাহর আওয়াজ দাও, আজকে যদি একবার আল্লাহু আকবারের আওয়াজ দাও, তোমার কলবটা যদিও নাপাক হয়ে থাকে, আস্তে আস্তে তোমার কলবটা সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা বাজান?
কথা বলেন ঠিক কিনা বাজান?
মাত্র জুমার নামাজটা পড়ে আসছি।
মাত্র জুমার নামাজটা পড়ে আসছি, যেই বান্দা জুমার নামাজ পড়ে নাই তার দিলের মধ্যে শান্তি নাই।
যেই বান্দা জুমার নামাজ পড়ে নাই তার দিলের মধ্যে শান্তি নাই। আপনি নিজে নিজেকে প্রশ্ন করবেন, মাত্র জুমার নামাজটা পড়ে আসছি, আপনি যখন খাবার খেতে বসেন আমি মনে করি আপনার দিলের মধ্যে কেমন একটা প্রশান্তি আসে, শান্তি আসে।
আপনি নিজে নিজেকে প্রশ্ন করবেন, মাত্র জুমার নামাজটা পড়ে আসছি, আপনি যখন খাবার খেতে বসেন আমি মনে করি আপনার দিলের মধ্যে কেমন একটা প্রশান্তি আসে, শান্তি আসে, আসে না?
আসে না? না কথা বলেন না কেন, আসে না?
না কথা বলেন না কেন, আসে না?
মাত্র জুমার নামাজটা পড়ে আসছি, আলহামদুলিল্লাহ।
মাত্র জুমার নামাজটা পড়ে আসছি, আলহামদুলিল্লাহ।
মজা লাগে না বাজান?
মজা লাগে না বাজান?
মজা লাগে। এবার আসুন, সময় খুব কম।
মজা লাগে। এবার আসুন, সময় খুব কম, এই যে দুনিয়ার জমিনের মধ্যে আসছি, টপ লেভেলের ধনী কবরে যায় নাই, করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ধনী মানুষ কবরে যায় নাই, গরিব মানুষ কবরে যায় নাই।
এই যে দুনিয়ার জমিনের মধ্যে আসছি, টপ লেভেলের ধনী কবরে যায় নাই? করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ধনী মানুষ কবরে যায় নাই? গরিব মানুষ কবরে যায় নাই? আল্লাহ পাক যখন আপনাকে সুতার টান দিবে তখন আপনি একটা সেকেন্ড আর দেরি করতে পারবেন না বাজান।
আল্লাহ পাক যখন আপনাকে সুতার টান দিবে তখন আপনি একটা সেকেন্ড আর দেরি করতে পারবেন না বাজান।
এই জন্য আসুন, তওবা করার দরকার আছে না নাই?
এই জন্য আসুন, তওবা করার দরকার আছে না নাই?
তওবা করবেন না গুনাহ নিয়ে ঘুমায় থাকবেন?
তওবা করবেন না গুনাহ নিয়ে ঘুমায় থাকবেন?
তওবা করবেন তো ইনশাআল্লাহ।
তওবা করবেন তো ইনশাআল্লাহ।
সম্মানিত হাজরিন, তওবা যদি করতে হয় আজকের থেকে আপনাকে আমাকে প্রস্তুত করতে হবে।
সম্মানিত হাজরিন, তওবা যদি করতে হয় আজকে থেকে আপনাকে আমাকে প্রস্তুত করতে হবে।
নাপাক হয়ে গেছে কলব, তওবা করতে মনে চায় না, তওবা করতে মনে চায় না।
নাপাক হয়ে গেছে কলব, তওবা করতে মনে চায় না, তওবা করতে মনে চায় না।
আরে মিশরের জমিনে আল্লাহর একজন খাঁটি গোলাম, আল্লাহর একজন বান্দা এত গুনাহ করছে তার জীবনে।
আরে মিশরের জমিনে আল্লাহর একজন খাঁটি গোলাম, আল্লাহর একজন বান্দা এত গুনাহ করছে তার জীবনে।
পর্দার অন্তরালের মা, যুবতী বোন, বৃদ্ধ বাবাজি, যুবক ভাই, খুব ভালো করে খেয়াল করে শোনা চাই।
পর্দার অন্তরালের মা, যুবতী বোন, বৃদ্ধ বাবাজি, যুবক ভাই, খুব ভালো করে খেয়াল করে শোনা চাই।
মিশরের জমিনের মধ্যে আল্লাহর একজন বান্দা যুবক ভাই, জিন্দেগিতে এমন কোন গুনাহ নাই সে করে নাই, সে বড় অপরাধী।
মিশরের জমিনের মধ্যে আল্লাহর একজন বান্দা যুবক ভাই, জিন্দেগিতে এমন কোন গুনাহ নাই সে করে নাই, সে বড় অপরাধী।
সে একদিন ঘুমায় যাবে, তার রুমের মধ্যে লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
সে একদিন ঘুমায় যাবে, তার রুমের মধ্যে লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
একটা রুমের মধ্যে একটা ছোট একটা ডিম লাইট জ্বলে।
একটা রুমের মধ্যে একটা ছোট একটা ডিম লাইট জ্বলে।
হঠাৎ তার অন্তরের মধ্যে চিন্তা চলে আসলো, এখন আমি যদি মরিয়া যাই, দুনিয়ার মানুষ, সমাজের মানুষগুলো আমার স্ত্রীকে ধিক্কার জানাবে, আমার সন্তানকে ধিক্কার জানাবে।
হঠাৎ তার অন্তরের মধ্যে চিন্তা চলে আসলো, এখন আমি যদি মরিয়া যাই, দুনিয়ার মানুষ, সমাজের মানুষগুলো আমার স্ত্রীকে ধিক্কার জানাবে, আমার সন্তানকে ধিক্কার জানাবে।
সন্তানকে ডেকে বলবে, তোর বাবা বড় খারাপ ছিল, তোর বাবা বড় জিনাকারিনী ছিল, তোর বাবা অত্যাচারকারী একজন মানুষ ছিল, তোমার বাবা একজন চোর ছিল, ডাকাত ছিল, তার মতো খারাপ দুনিয়ার জমিনের মধ্যে আর কেউ নাই।
সন্তানকে ডেকে বলবে, তোর বাবা বড় খারাপ ছিল, তোর বাবা বড় জিনাকারিনী ছিল, তোর বাবা অত্যাচারকারী একজন মানুষ ছিল, তোমার বাবা একজন চোর ছিল, ডাকাত ছিল, তার মতো খারাপ দুনিয়ার জমিনের মধ্যে আর কেউ নাই।
এইরকম ধিক্কার আমার সন্তানকে মানুষ জানাবে।
এইরকম ধিক্কার আমার সন্তানকে মানুষ জানাবে না, না, এইরকম অপবাদ, খারাপ বিষয় রেখে যেতে আমি চাই না।
না না, এইরকম অপবাদ, খারাপ বিষয় রেখে যেতে আমি চাই না। তার মাথার মধ্যে চিন্তা চলে আসলো, আমার তওবার দরকার, আল্লাহ তাআলার কাছে আমি তওবা করব।
তার মাথার মধ্যে চিন্তা চলে আসলো, আমার তওবার দরকার, আল্লাহ তাআলার কাছে আমি তওবা করব।
তওবা কি কিভাবে করব?
তওবা কি কিভাবে করব?
আমি তো জীবনে নামাজ পড়ি নাই, কোনোদিন আমি তাবলীগ জামাতে যাই নাই, কোনোদিন ভালো কাজ আমি করি নাই, তওবা কিভাবে করব?
আমি তো জীবনে নামাজ পড়ি নাই, কোনোদিন আমি তাবলীগ জামাতে যাই নাই, কোনোদিন ভালো কাজ আমি করি নাই, তওবা কিভাবে করব?
হঠাৎ করে তার অন্তরের মধ্যে ভেসে আসলো, ইমাম সাহেবের কাছে যাব।
হঠাৎ করে তার অন্তরের মধ্যে ভেসে আসলো, ইমাম সাহেবের কাছে যাব।
ইমাম সাহেবের কাছে যাওয়ার পর সেখানে আমি তওবা করব, আল্লাহ তাআলার কাছে আমি আরজি পেশ করব, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন।
ইমাম সাহেবের কাছে যাওয়ার পর সেখানে আমি তওবা করব, আল্লাহ তাআলার কাছে আমি আরজি পেশ করব, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন।
এরে মুসলমান, ভালো করে খেয়াল করে শুনেন, ওই বান্দা পাক্কা ইরাদা করার পর বাসার থেকে রওনা হয়ে যায়, ইমাম সাহেবের কাছে যাবে, ইমাম সাহেবের কাছে যাবে, তওবা করবে।
এরে মুসলমান, ভালো করে খেয়াল করে শুনেন, ওই বান্দা পাক্কা ইরাদা করার পর বাসার থেকে রওনা হয়ে যায়, ইমাম সাহেবের কাছে যাবে, ইমাম সাহেবের কাছে যাবে, তওবা করবে।
কিতাবের মধ্যে বর্ণনা, ওই বান্দাটা অর্ধেক রাস্তায় যখন চলে যায়, ওই বান্দাটা ইন্তেকাল করে ফেলে।
কিতাবের মধ্যে ওই বান্দাটা অর্ধেক রাস্তায় যখন চলে যায়, ওই বান্দাটা ইন্তেকাল করে ফেলে।
এরে মুসলমান, ওই বান্দা মৃত্যুবরণ কইরা ফেলছে, এখন তার আর তওবা করার সুযোগ নাই।
এরে মুসলমান, ওই বান্দা মৃত্যুবরণ করে ফেলছে, এখন তার আর তওবা করার সুযোগ নাই।
আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠায় দেয়, ও জিব্রাইল যাও, ওই বান্দা যেখানে ইন্তেকাল করেছে।
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায় দেয়, ও জিবরাইল যাও, ওই বান্দা যেখানে ইন্তেকাল করেছে।
এক পর্যায়ে দুই দল ফেরেশতা হাজির হয়ে যায়।
এক পর্যায়ে দুই দল ফেরেশতা হাজির হয়ে যায়।
এক দল ফেরেশতারা আয়েশা বলে এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে।
এক দল ফেরেশতারা আয়েশা বলে এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে।
আরেক দল ফেরেশতা আয়েশা বলে এই বান্দাকে আমি জাহান্নামে নিয়ে যাব।
আরেক দল ফেরেশতা আয়েশা বলে এই বান্দাকে আমি জাহান্নামে নিয়ে যাব।
হায় হায়, ঝগড়ার কোনো সমাধান নাই।
হায় হায়, ঝগড়ার কোনো সমাধান নাই।
আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দেয়।
আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দেয়।
জিব্রাইল আসার পর আল্লাহ তাআলা জানা দেয়, ও জিব্রাইল যাও, তুমি দেখবা যেই বান্দাটা এখানে ইন্তেকাল করেছে এই জায়গা থেকে নিয়ে ইমাম সাহেবের বাড়ি কাছে না দূরে।
জিব্রাইল আসার পর আল্লাহ তাআলা জানা দেয়, ও জিব্রাইল যাও, তুমি দেখবা যেই বান্দাটা এখানে ইন্তেকাল করেছে, এই জায়গা থেকে নিয়ে ইমাম সাহেবের বাড়ির কাছে না দূরে, কিতাবের মধ্যে লেখে ইমাম সাহেবের বাড়িটা যদি কাছে হয় তাহলে এই বান্দা জান্নাতে যাবে, আর যদি তার বাড়িটা কাছে হয় তাহলে এই বান্দা জাহান্নামে যাবে।
কিতাবের মধ্যে লেখে ইমাম সাহেবের বাড়িটা যদি কাছে হয় তাহলে এই বান্দা জান্নাতে যাবে, আর যদি তার বাড়িটা কাছে হয় তাহলে এই বান্দা জাহান্নামে যাবে। এরে মুসলমান, রিজিক দেওয়ার মালিক আমার আল্লাহ, জান্নাত দেওয়ার মালিক আমার আল্লাহ, জাহান্নামে দেওয়ার মালিক আমার আল্লাহ।
এরে মুসলমান, রিজিক দেওয়ার মালিক আমার আল্লাহ, জান্নাত দেওয়ার মালিক আমার আল্লাহ, জাহান্নামে দেওয়ার মালিক আমার আল্লাহ।
এই বান্দা এমন স্থানে ইন্তেকাল করেছেন, তার বাড়িটা বড় কাছে ছিল, তার বাড়িটা কাছে ছিল।
এই বান্দা এমন স্থানে ইন্তেকাল করেছেন, তার বাড়িটা বড় কাছে ছিল, তার বাড়িটা কাছে ছিল।
আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া বলেন, ও জিব্রাইল, বান্দাজি তো তার বাড়ির কাছেই নিকটেই যেই দোষে ইন্তেকাল করেছে, আমার কথা অনুযায়ী ওই বান্দা জাহান্নামে যাবে।
আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া বলেন, ও জিব্রাইল, বান্দাজি তো তার বাড়ির কাছেই নিকটেই যেই দোষে ইন্তেকাল করেছে, আমার কথা অনুযায়ী ওই বান্দা জাহান্নামে যাবে।
না না, ও জিব্রাইল যাও, এই বান্দার অন্তরের মধ্যে ইখলাস ছিল, এই বান্দা অন্তরের মধ্যে বড় তাওয়াজু ছিল, এই বান্দা ক্ষমা চাওয়ার জন্য বাড়ির থেকে বের হয়ে আসছে, জীবনে গুনাহ করবে না, জীবনে খারাপ কাজ করবে না।
না না, ও জিব্রাইল যাও, এই বান্দার অন্তরের মধ্যে ইখলাস ছিল, এই বান্দা অন্তরের মধ্যে বড় তাওয়াজু ছিল, এই বান্দা ক্ষমা চাওয়ার জন্য বাড়ির থেকে বের হয়ে আসছে, জীবনে গুনাহ করবে না, জীবনে খারাপ কাজ করবে না।
ও জিব্রাইল যাও, এই বান্দার বাড়িটা দূরে করে দাও, ইমাম সাহেবের বাড়িটা তুমি কাছে করে দাও।
ও জিব্রাইল যাও, এই বান্দার বাড়িটা দূরে করে দাও, ইমাম সাহেবের বাড়িটা তুমি কাছে করে দাও।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
হর কে দারত খৌফে হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দিগাদ ওরা মাকাম, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
আর কে দারত খৌফে হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দিগাদ ওরা মাকাম, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
তওবা করবেন তো ইনশাআল্লাহ?
তওবা করবেন তো ইনশাআল্লাহ?
জোরে বলেন, তওবা করবেন তো ইনশাআল্লাহ?
জোরে বলেন, তওবা করবেন তো ইনশাআল্লাহ।
বাজান, এই দুনিয়ার জমিন কিছুই না, টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি নারী কিছুই না, এগুলো আপনার কিছুই থাকবে না, কিছুই আপনার সাথে যাবে না।
বাজান, এই দুনিয়ার জমিন কিছুই না, টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি নারী কিছুই না, এগুলো আপনার কিছুই থাকবে না, কিছুই আপনার সাথে যাবে না।
হাদিসের ভাষায় পাওয়া যায়, হাদিসের ভাষায় পাওয়া যায়, যার তাল্লুক আল্লাহর সাথে, যার তাল্লুক আল্লাহর সাথে, ওই বান্দা আল্লাহ তাআলার জান্নাতের মেহমান আগে হয়ে যাবে।
হাদিসের ভাষায় পাওয়া যায়, হাদিসের ভাষায় পাওয়া যায়, যার তাল্লুক আল্লাহর সাথে, যার তাল্লুক আল্লাহর সাথে, ওই বান্দা আল্লাহ তাআলার জান্নাতের মেহমান আগে হয়ে যাবে।
হাদিসের ভাষায় পাওয়া যায়, যেই বান্দাটা ধনী মানুষ, যেই বান্দাটা ধনী মানুষ, তুলসীর চর জামিনের মধ্যে যেই বান্দাটা টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ধন সম্পদের অভাব নাই, ওই বান্দাকে যদি বাবা জিজ্ঞাসা করা হয়, ভাইজান আপনি কেমন আছেন, ভাই বান্দার জবান দেয়া বের হয়, আলহামদুলিল্লাহ, মনটা বেশি ভালো না, আমার শরীরটা বেশি ভালো না, স্ত্রীর সাথে মিল নাই, স্বামীর সাথে মিল নাই, হ্যাঁ সন্তানের সাথে মিল নাই, মেয়েটা কথা মানে না, কলেজে বুরকা ছাড়া যায়, ছেলেটা বেপরদায় চলে, এরকম আওয়াজ ধনী মানুষের জবান দিয়ে আসে না।
হাদিসের ভাষায় পাওয়া যায়, যেই বান্দাটা ধনী মানুষ, যেই বান্দাটা ধনী মানুষ, তুলসীর জমিনের মধ্যে যেই বান্দাটা টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ধন সম্পদের অভাব নাই, ওই বান্দাকে যদি বাবা জিজ্ঞাসা করা হয়, ভাইজান আপনি কেমন আছেন, ভাই বান্দার জবান দেয়া বের হয়, আলহামদুলিল্লাহ, মনটা বেশি ভালো না, আমার শরীরটা বেশি ভালো না, স্ত্রীর সাথে মিল নাই, স্বামীর সাথে মিল নাই, হ্যাঁ সন্তানের সাথে মিল নাই, মেয়েটা কথা মানে না, কলেজে বুরকা ছাড়া যায়, ছেলেটা বেপরদায় চলে, এরকম আওয়াজ ধনী মানুষের জবান দিয়ে আসে না।
কি বলেন, আসে না?
কি বলেন, আসে না?
আরেকজন গরিব মানুষ রিক্সা চালক, খেতে খামারে কাজ করে খায়, ওই বান্দাকে যদি জিজ্ঞাসা করা হয় বাবা কেমন আছো, বান্দা বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, আল্লাহ ভালো রেখেছেন।
আরেকজন গরিব মানুষ রিক্সা চালক, খেতে খামারে কাজ করে খায়, ওই বান্দাকে যদি জিজ্ঞাসা করা হয় বাবা কেমন আছো, বান্দা বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, আল্লাহ ভালো রেখেছেন।
তাল্লুক যার যত শক্ত, তাল্লুক যার আল্লাহ তাআলার সাথে থাকবে, ওই বান্দাকে আল্লাহ পাক আগে জান্নাত দিয়ে দিবেন।
তাল্লুক যার যত শক্ত, তাল্লুক যার আল্লাহ তাআলার সাথে থাকবে, ওই বান্দাকে আল্লাহ পাক আগে জান্নাত দিয়ে দিবেন।
কিতাবের মধ্যে পাওয়া যায় যেই মানুষটা ধনী মানুষ, যেই মানুষটা ধনী মানুষ, ওই মানুষটার পূর্বে গরিব মানুষটা পাঁচ শত বছর পূর্বে জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
কিতাবের মধ্যে পাওয়া যায় যেই মানুষটা ধনী মানুষ, যেই মানুষটা ধনী মানুষ, ওই মানুষটার পূর্বে গরিব মানুষটা পাঁচ শত বছর পূর্বে জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
বলেন সুবহানাল্লাহ। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই গাছ তলাতে মনটা বাহাদুর, ঠিক না?
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই গাছ তলাতে মনটা বাহাদুর, ঠিক না?
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর।
হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা।
হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা।
বড়র বড়াই থাকিলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা।
বড়র বড়াই থাকিলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা।
উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়।
উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়।
ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব।
ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব।
থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না কোনো পোকা মাছি সবাই ঘৃণা করে।
ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না কোনো পোকা মাছি সবাই ঘৃণা করে।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছ তলাতে মনটা বাহাদুর।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই গাছতলাতে মনটা বাহাদুর।